মেলা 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 মেলা।
কে রে আতর ভাই, সেদিনকে তো মেলা দিলেন, আজকে কিসের মেলা?
সেদিন ছিল নেপাল গরুর মেলা, আজকে লাল গরুর মেলা।
জি ভাই, লাল গরুর মেলা খেলা হবে,
খেলাও হবে শেষ রাত্রে, একবারে টাইব্রেকারে খেলা হবে আজকে, দামে কম থাকবে, ক্যাশ অন ডেলিভারি, টাইব্রেকারে খেলা, লাল গরুর মেলা।
টাই বেকারে খেলা দিবেন সারা বাংলাদেশ টাই বেকারে খেলা, লাল গরুর মেলা। মাশাআল্লাহ, সারা বাংলাদেশ টাই বেকারে দেবে খেলা।
অবশ্যই টাইব্রেকার হবে, লাল গরুর মেলা, টাইব্রেকারে খেলা, cash on delivery থাকবেই।
আতর ভাই আজকে আমি দিয়েছে লাল গরুর মেলা, মাশাআল্লাহ। তাহলে cash on delivery আতর ভাই, মাশাআল্লাহ। আতর ভাই আজকে লট কয়টা দিয়েছেন?
7 পিসের লট আছে ভাই।
আতর ভাই জাতমান কি কি আছে আতর ভাই?
ও ভাই 6 পিস আছে শাহীওয়াল, 1 পিস শুধু নেপাল ভাই।
6টা শাহীওয়াল, লালে লাল শাহজালাল, আমি একটা আছে নেপাল গির।
6টাই শাহীওয়াল, লালে লাল শাহজালাল নেপাল কি।
আতর ভাই দাম দর হাতের নাগালে।
হ্যাঁ ভাই, এ বললামই তো টাইব্রেকারে খেলা হবে।
আতর ভাই যেহেতু ক্যাশ অন ডেলিভারি আতর ভাই, দাম দর হাতের নাগালে থাকা আতর ভাই, তাহলে তো ভাল লাগে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 100% থাকবে,
আর যেহেতু এখন সপ্তাহে 8 দিনের মধ্যে 6 দিন ভিডিও করতেছি আতর ভাই,
প্রত্যেক দিন হলো আরো ভালো।
প্রত্যেকদিন তো করা যাবে না আতর ভাই, যেহেতু 6 দিন আপনার করতেছি, গরু বেচা কেনা হচ্ছে বিধায় তো করা হচ্ছে আতর ভাই, না হলে তো এরকম ভিডিও প্রতিদিন করা যাবে না।
অবশ্যই বেচা কিনা হবে। বেচা ও ভাই, যদি বেচা কিনা না হয় গরুগুলো আমি করবো কি ভাই?
যেমন কালকে ভিডিও করে গেলাম আতর ভাই, কালকে একটা ভিডিও করে গেলাম, শেষ হয়ে গেল।
শেষ ইনশাল্লাহ।
আজকে লট জানিয়ে দর্শক দেরি করবেন না, দেরি করলে পাবেন না। আমি আবার গ্যারান্টি দিলাম আপনাদের, আমি আপনাদের কী দিয়ে গ্যারান্টি দেবো কী দিয়ে বুঝাবো এটা আমার জানা নাই, তবে গ্যারান্টি দিলাম। এই ভিডিও করে যাচ্ছি, এই গরুর লটা দেখতে পারবেন না, গ্যারান্টি থাকবে, গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো কোনো ভাই নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন যোগাযোগ করুন। আতর ভাই কালেকশন শেষ হয়ে গেলে পাবেন না। আতর ভাই যেহেতু বলছে মেলা মেলা মেলা, আবারও দিবে একটা টাই বেকারে খেলা। আতর ভাই চলে গেছে ওই মাথাতে। আতর ভাই ডাকাডাকি কম করেন, কথা বলি আপনার সাথে, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আজকে যে গরুগুলো আছে প্রত্যেকটা জাতমান জানান আমাদের, তারপরে ওরা দেখছে আতর ভাই একটু সাইডে একটু লাড়া ছাড়া দেখেন জাতমানগুলো আতর ভাই।
ও ভাই 6 পিস আছে শাহীওয়াল। হ্যাঁ ভাই, ও ভাই, ও ভাই দেখেন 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 ইনশাল্লাহ দেখেন, ঝুলে ভাই ঝুলে
মাস এ আতর ভাই, এ রে দাদা রে, হাই কালেকশন আতর ভাই, মার্শাল।
100%।
আতর ভাই এবারে বয়স কেমন ধরবো?
হ্যাঁ ভাই, ও ভাই 10 থেকে 11 মাস ভাই,
10 থেকে। আতর ভাই খুদ কম তো নাই
খুদ খান থাকলে গরু রিটার্ন আসবে অবশ্যই ভাই।
মার্শাল, যেহেতু ক্যাশ অন ডেলিভারি। আতর ভাই একটু এই সাইডটা দেখেন আমাদের।
দেখেন ভাই,
আরে দাদা সেরকম ঝোলা আতর ভাই, মানে ঝোলা ঝুলি কমতে না আতর ভাই
হ্যাঁ ঝুলবে ভাই, ঝুলবে, ঝোলা ঝুলি কমতে থাকলে গরু বেচা কিনা হবে না।
মার্শাল। আতর ভাই এই যে টুকটুক একটা আছে, এটা পর্যাপ্ত হাইট আছে আতর ভাই, প্রত্যেকটা করে হাইটে ভালো, মানে গ্রোথ নিয়ে কথা বলবো না আতর ভাই, দর্শক কথা বলবে, মল থেকে কথা হবে মাশাআল্লাহ।
হ্যাঁ টুকটুকে ভাই। ও ভাই প্রত্যেকটা গরু হাইটে ভালো ভাই ইনশাল্লাহ ভাই। না ভাই না, মোবাইলে দেখে কথা হবে ভাই ইনশাল্লাহ ভাই,
প্রত্যেকটা গরু কলিমলি আছে আতর ভাই, চামচোচা মাঝে একটা দেখা নেন না।
অবশ্যই। ও ভাই এই দেখেন, এই দেখেন, এই দেখেন ওশিনের চোষা ভাই, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, ওবাট ওবাট ওবাট, দেখেন
ওরে দাদা ওখানে চোষা ভাই, খেলে থেকে জোরে আসবে আতর ভাই, ঠিক আছে। এই 2 নাম্বারটা এই সেটটা দিকে আতর ভাই, হ্যাঁ এই সেটটা দেখে নিন আতর ভাই।
দেখেন ভাই,
দাম দর কম থাকে আজকে, যেহেতু বলছে টাই বেকারে খেলা দিবেন মাশাআল্লাহ।
টাইবিকারে খেলা হবে, টাইবিকারে খেলা হবে ভাই।
আজকে গুরুকুল পর্যাপ্ত হাইট আছে।
খাওয়াগুলা দেখেন
হ্যাঁ ভাই দেখতেছি, এই দেখো মাউথ ভাই, ভাই আতর ভাই, মানুষ মনে হয় হাত ছিঁড়ে খাবে আতর ভাই, মাহবুব ভাই হাত দিয়ে টানাটানি করছে।
হ্যাঁ ভাই,
আতর ভাই টাইব্রেকারে খেলা হবে, যেহেতু আছে গরু ভালো আছে, হাইট ভালো আছে, প্রত্যেকটা গরু পারফেক্ট, কোনো অংশ কম নাই।
ও ভাই অবশ্যই ভাই, সব দিক দিয়ে ভালো ভাই, কোনো অংশে কম নাই না ভাই।
আজকের লটটা এটা আপনার কালার করলে সোনালি colour, golden colour, সারা বাংলাদেশ শুধু ফোন দিয়ে ভাই।
অবশ্যই golden colour, cash on delivery, ফোন করলেই পাবে।
আতর ভাই ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কি করতে হবে এই ভিডিওটা বলে দেন দর্শক জানে তারপরে।
হ্যাঁ ভাই। ও ভাই, এই তো করে দেখছি, আপনার ফোনে দেখতেছে, দেখে আমার সঙ্গে কথা হবে, দাম দর ঠিক হবে, ওনার ভোটার আইডি কার্ড নেবো, আমার ভোটার আইডি কার্ড দেবো, টেস্ট লাইসেন্স দেবো, আমার যত যাবতীয় সব দেবো, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স, ওনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবো, 100% সোজা।
জি ভাই অবশ্যই ভাই, জি ভাই, জি শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলেই বাসায় পৌঁছে দিয়ে আসবেন। মাশাআল্লাহ, তাহলে খুবই সোজা ভাই। গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে মানুষ বাসায় গরু পায়, এত সোজা কোনো কি নিবে, গরু কিনতে পারবে না।
একটা কি নেবে ভাই?
তোর ভাই এটা এই যে টাটকাটা কোন দিন আসছে ভাইটা?
হ্যাঁ ভাই, টাটকাটা ভাই, এ ভাই কালকে আসছে ভাই রাত্রে, একবারে পিওর টাটকা ভাই,
মাশাআল্লাহ একবার টাটকা ভাই, মাশাআল্লাহ। এগুলা দেখ দুই দিন আপনার ব্যাট খাওয়াইছেন মোটা হয়ে গেছে অলরেডি, কিন্তু এটা যদি খালে আরো ভালো হবে,
ভালো হয়ে গেছে। এই একদিন মনে করি 2 দিনের মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে ভাই।
তাই না ভাই? এগুলো পর্যাপ্ত না খায় থাকা ভাই, খাওয়া দেখছেন না, দেখেন খায় না খায় এগুলা সমস্যা হয়ে গেছে।
ও ভাই সব কিছু গুলা দেখেন ভাই, ঝোলাঝুলি গুলা দেখেন, সব দেখান, দেখেন ভাই, দেখেন সব দেখান ভাই।
এই যে একদম চাপে চাপে বাল দিচ্ছিল, আবার ঝোলা দেখা যাচ্ছে না। ওরে দাদা রে আতর ভাই আছে ভাই পর্যাপ্ত।
হ্যাঁ ভাই, হ্যাঁ থাকবে তো, থাকতে হবে,
সেরকম এই যে খাওয়া খাচ্ছে ভাই, মুখত ঘাস যতগুলা ঢুকে লিছে, ওরে বাবা রে বাবা রে, থাকবে আতর ভাই, এমন থাকতে হবে আতর ভাই।
থাকতে হবে ভাই ইনশাল্লাহ, অবশ্যই ভাই।
এই সাইডটা দেখি আমরা একটু, বিসি টিসি না সমস্যা নেই আতর ভাই।
দেখেন দেখেন প্রত্যেকটা, ও ভাই বেশি টেনশন তো চলবেই না।
আতর ভাই বিশ্বাস করেন এই শুকনো মালের এখন চাহিদা, বিশ্বাস করেন আপনি মাল জোগাড় করতে পারবেন না, আপনি করছেন না।
ও ভাই নাই বা এমনি তো করা করি, ওই হাডি মারার পর থেকে বেশি করা, কিন্তু তারপরও আমার কাছে আসে সামান্য সামান্য।
হ্যাঁ জি করা, তারপরও নাই মালের এমন অবস্থা হয়ে গেছে সামান্য করে। আতর ভাই নেপাল ঘিরে আসলাম, ইস
হ্যাঁ ভাই, নেপাল গির, মাথাটা দেখেন, কানটা দেখেন ভাই, অবশ্যই ভাই,
মাথা কান দিয়ে কথা হবে আতর ভাই। আমরা এই সাইডটা দেখুন নেপাল গিরে, তারপর সাইড দেখুন। হ্যাঁ আগে সাইড আতর ভাই।
দেখেন ভাই, দেখেন
আতর ভাই এটারও তো আছে প্রত্যেকটা আজকে ঝুলবে আতর ভাই, খালি দাম দর কম থাকলে ভালো লাগলে আতর ভাই।
আছে ভাই, ঝুলবে ঝুলবে ভাই। ও ভাই টাইবিকারে খেলা হবে ভাই, টাইবিকারে খেলা হবে অবশ্যই ভাই।
আগে টাইবি করে রাত্রে খেলা দেবেন আতর ভাই, দিনত খেলা দিলে কি সমস্যা হয়ে যাচ্ছে?
না ভাই না, দেখেন হাইটটা দেখছেন ভাই, চারটা পা দেখেন গরু, নিম্ন হলো 45 46,
মাশাআল্লাহ পর্যাপ্ত হাইট আতর ভাই। আতর ভাই এটার হাইট কেমন আইডিয়া করতেছেন? 45 46, আচ্ছা ধরলাম 43 ধরলাম আমরা, কথার কথা ভাই ধরলাম রে ভাই, দর্শক বুঝুন বুঝেন রে ভাই, আমার কথা দর্শক যেন মনে করে যে না আমরা হাইট কমই বলছি, যত হাইট বেশি বলি না আমরা, আমি কম বললাম হাইটটা, তারপর আপনার হাইট মাপবেন, আমি গ্যারান্টি দিলাম, আমার ফিতা নাই থাকলে মাপে দেখাতাম।
কি জন্য ধরবো ভাই? আচ্ছা ধরেন নেন, আচ্ছা বলুক ভাই, নেন ঠিক আছে নেন।
আতর ভাই টাটকা একটা আছে, একটু দেখেন আমাদের।
টাটকা ভাই, হ্যাঁ ঝোলা গুলাও দেখেন ভাই, ঝুলবে দিদি ভাই,
হ্যাঁ হ্যাঁ এটাও পর্যাপ্ত ধরো আতর ভাই, কিন্তু ঝোলা ঝুল দেখা যাচ্ছে না বলে একটু না ওইদিকে ঠেল দিলে আমার ভালো হতো আতর ভাই।
দেখেন ভাই, এই দেখেন।
এই যে দর্শক যে টাটকা মাল ঝোলাঝুলি দেখবেন, তারপরে গরু কিনবেন।
হ্যাঁ অবশ্যই।
গরু কিনতে চাইলে আগে দেখতে হবে
ও ভাই শুকনা টাইপের গরু যত কিনবে তত লাভ
তত লাভ। আর আতর ভাই একটা কথা বলেছেন আপনার ভিডিওতে যে ভাই গরু দেখে ঠকুন, কিনে ঠকুন না, আগে তো আপনি দেখুন, আমার ভিডিও দেখুন, আপনাদের হাট দেখুন, আমাদের এলাকাতে হাট দেখুন,
না, আপনার কাছে বেচে আবার যেন পরবর্তী আমি বেচতে পারি 100%।
তাই না আতর ভাই? দর্শক যেন পরবর্তীতে আরো দিন আছে, আর এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে।
একদিনেই দিন নয়, আরো দিন আছে অবশ্যই।
দর্শক একদিন দিন নয়, দিন আরও আছে দর্শক। আতর ভাইয়ের একটা কথা ভাই, একটা দর্শক আমার কাছে যে মালটা কিনবে, পরবর্তীতে আমার কাছে ফোন দেয়, ফোন দিয়ে পরবর্তীতে মাল লাগলে তখন জিজ্ঞেস করি যে আতর ভাই আমার চারটা মাল লাগবে, নেক বা না নেক, এটাই হচ্ছে আতর ভাইয়ের আশা।
অবশ্য এটাই আমার আশা।
ওই জন্য আতর ভাই যে কটা লট দিচ্ছে ও বিক্রি করতেছে, যেহেতু আমাদের বর্ডার সংলগ্ন এলাকা, প্রত্যেকটা মাল পারফেক্ট ও সেরা মানের হওয়ার কথা। আতর ভাই আমার কথা যে সেরা মানের হয়, দর্শক কিনে ঠকে না, 1 মাস 2 মাস লালন পালন করে যেন 10 টাকা লাভ করতে পারে। আতর ভাই তাহলে কথা যা বলতেছি বলতেছি, কথা আরো বলবো, আপনি শুধু খেলে একবার দামটা দেন না ভাই, দাম কেমন দেন?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। দাম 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 ও ভাই 68 68 68 68 68 68 68 ভাই, ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই, সারা বাংলাদেশ দাম দরের সুযোগ আছে আতর ভাই, পার পিস সারা বাংলাদেশ, তারপরেও সুযোগ আছে।
সামান্য কিছু আছে ভাই, সামান্য। পার পিস 68,000 ক্যাশ অন ডেলিভারি, সুযোগ আছে।
আতর ভাই মানে বুঝতে হবে দর্শক, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 68,000 টাকা পার পিস, তারপরেও দাম দরের সুযোগ আছে।
অবশ্যই ভাই, সুযোগ আছে ভাই,
দর্শক সুযোগ কি আছে খালি ফোন দিবেন, ফোন দিলে বুঝতে পারবেন যে আতর ভাই কি সুযোগ।
অবশ্যই।
মাথাগুলো দেখে একটু দর্শক, মাথাগুলো দেখে নিচ্ছি।
দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন মাথা দেখান।
এই যে মাহমুদ ভাইয়ের শাহীওয়াল আতর ভাইটা 2 নম্বরে, 3 নম্বরে শাহীওয়াল, মাথা খারাপ, 4 নম্বরে শাহীওয়াল।
হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাই, আবারও শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
ওরে দাদার হাত দেখ মাহমুদ ভাই, হাত সাবধান।
ভাই ভাই রে দেখো ভাই রে।
আরে মাহমুদ শালা খুব খানে আলা ভাইলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নেপাল কি?
তারপর নেপাল গির ভাই, মাশাআল্লাহ হাইটের সেরা।
হ্যাঁ অবশ্যই ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
তারপর আবারও শাহীওয়াল, মাশাআল্লাহ। সর্বশেষ আরেকটা কালেকশন, এটাও শাহীওয়াল, এম কলি ফুটে গেছে আতর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
পা লেজ দেখে দর্শক প্রশংসা করবে, আমরা দেখে নিচ্ছি দর্শক, আপনারা ভালো করে দেখবেন প্রত্যেকটা গরুর পা লেজ ঠিক আছে নাকি, মাথা সবগুলো মাশাআল্লাহ।
অবশ্যই দেখেন, দেখেন ভাই।
তারপর পা লেজ দেখালাম, ভিডিওতে অনেক কথা বলছি আজকে, অনেক কথা। আর আতর ভাইয়ের কথা আসলে কথা বলাই লাগে। অনেক দর্শক আমাকে কমেন্ট করে, হেলাল ভাই আতর ভাইয়ের গরু নেই বা না নেই, কিন্তু আতর ভাইয়ের কথা শুনতে ভালো লাগে। ভাইরে শোনেন, কথা শুনতে ভালো লাগে। আতর ভাইয়ের ভিডিও যদি এক সপ্তাহ না থাকে, প্রত্যেকদিন কমেন্ট করে আতর ভাইয়ের ভিডিও নায়িকা নায়িকা। শোনেন আতর ভাই বিশ্বাস করেন, একলা একটা মানুষ গরু কিনতে হয়, গরু ভিডিও করতে হয়, আমি গরু বিক্রি করতে হয়, তো একটা মানুষ কয় দিকে যাবে আর কয়টা গরু কালেকশন করবে, কয়দিন ভিডিও দিবে। শেষ সময় একটা কথা বললাম, যদি আতর ভাইয়ের ভিডিও দেখতে চান, আতর ভাইয়ের যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে দিয়ে দেবেন। আতর ভাইয়ের ভিডিও যেহেতু সপ্তাহে আমি 2-3টা করি, ইনশাল্লাহ এরকম ভিডিও থাকবে। আর যদি মনে হয় যে না আমি কম দামে গরু কিনবো, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, ঘস করে অন্য একটা ভাই দেখতে পারবে, কম দামে গরু কিনতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে আতর ভাইয়ের কালেকশনে। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।